দুইটা চিন্তা ভাবনা ছিল ভারতের। এক, তাদেরকে একেবারে ওখানে গণহত্যা করে শেষ করে ফেলা, যেন সেটা মায়ানমারের সেনাবাহিনী করে। আরেকটা পরিকল্পনা হলো সেখানে গণহত্যা চালিয়ে সব ধ্বংস করে মুসলিমদেরকে শেষ করে দিয়ে সেখানে তাদের বাণিজ্যিক একটা চিন্তা ভাবনা ছিল। তারা যদি কোনোভাবে তাদের নিয়ন্ত্রণে নিতে পারে, ওই জায়গা থেকে বাংলাদেশ দখলের যে তাদের একটা চিন্তা আছে, কারণ তারা অলরেডি অলরেডি তাদের যে নতুন সংসদ ভবন বলেন, পার্লামেন্ট ভবন বলেন, সেটার সামনে যে তারা একটা মানচিত্র প্রকাশ করছে, সেটার ষড়যন্ত্র হলো এটার সাথে রিলেটেড। কারণ তারা চায় বাংলাদেশ যেন না থাকে, বাংলাদেশ তাদের যেন একটা অঙ্গরাজ্য হয়ে যায়। ভারত দীর্ঘ সতেরোটি বছর বিভিন্ন জঙ্গি সংগঠনের জঙ্গি নাটক করতেন শেখ হাসিনার মাধ্যমে, পার্বত্য অঞ্চলকে উত্তপ্ত করার চেষ্টা করতেন। সেভেন সিস্টারকে ভারত থেকে দীর্ঘ সময় যাবৎ কোণঠাসা করে রাখা হয়েছে। আমরা চাই সেভেন সিস্টারও স্বাধীন হয়ে যায়, তাহলে বাংলাদেশের জন্য আরো নতুন কিছু দিগন্ত খুলবে। মায়ানমারের এখানে যখন দেখলো এই আশি পার্সেন্ট প্রায় আরাকান স্বাধীন হয়ে গেছে এরকম একটা সময়, ঠিক এই সময় তারা চেষ্টা করছে বাংলাদেশকে এই আরাকানের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়ার জন্য, যেন বাংলাদেশ আরাকানের বিপক্ষে হয়ে যায়, বাংলাদেশের সাথে যেন যুদ্ধ হয়ে যায়, এরকম একটা পরিকল্পনা অলরেডি কিন্তু ভারত তারা হাতে নিয়েছে।
আপনার আরাকান প্রদেশটা কিন্তু একদম সমুদ্রের কাছাকাছিতে লম্বা একটি প্রদেশ এবং অর্থনৈতিকভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি। বিশেষ করে এই অঞ্চলটির প্রতি চায়না এবং ভারত খুব ভালো দৃষ্টি রাখছে এবং এখানে একটি অর্থনৈতিক অঞ্চল হিসাবে গড়ে তোলার জন্য তারা এর পিছনে কাজ করছে বলে এরকম আমরা একটি খবর শুনতে পারি বিভিন্ন মাধ্যমে। আরাকান যদি স্বাধীন হয়ে যায়, এটা বাংলাদেশের জন্য কতটুকু পজিটিভ দিক হবে এবং সেখানে সার্বিক অবস্থাটা বর্তমানে কি আছে, আপনি যেহেতু দেশে আছেন সেটা যদি আজকের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
আহ যে প্রশ্নটি আপনি আমাকে করেছেন, আপনারা জানেন বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বলতে ছিল একটি। আমরা চাই শুধু ভারত নয়, ভারতের মতো আরো অনেক বন্ধু রাষ্ট্র যেন হয়ে যায়। আমি নিজের একটা ওপিনিয়ন, সেটা হলো এই যে ভারতের যে সেভেন সিস্টারে যে অস্থিরতা চলছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, স্বাধীনতা চাইলেই সেই স্বাধীনতা যেন সে পায়, যৌক্তিক হলে। সেভেন সিস্টারকে ভারত থেকে দীর্ঘ সময় যাবৎ কোণঠাসা করে রাখা হয়েছে। আমরা চাই সেভেন সিস্টারও স্বাধীন হয়ে যায়, তাহলে বাংলাদেশের জন্য আরো নতুন কিছু দিগন্ত খুলবে।
অনেক বেশি প্রতিবেশী পাবো আমরা।
ঠিক তেমনই ভাবে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র হলো মায়ানমার। মায়ানমারের এখানে যদি আরাকান স্বাধীন হয়ে যায়, সেটা ভারত এবং চীনের জন্য বড় ধরনের পরাজয়। কারণ আপনারা জানেন, যখন এই আরাকান থেকে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পাঠানো হয়, তো দুইটা চিন্তা ভাবনা ছিল ভারতের। এক, তাদেরকে একেবারে ওখানে গণহত্যা করে শেষ করে ফেলা, যেন সেটা আরাকান ওই মায়ানমার করে, মায়ানমারের সেনাবাহিনী করে। আরেকটা পরিকল্পনা হলো সেখানে গণহত্যা চালিয়ে সব ধ্বংস করে মুসলিমদেরকে শেষ করে দিয়ে সেখানে তাদের বাণিজ্যিক একটা চিন্তা ভাবনা ছিল, কারণ সেটা একেবারেই সমুদ্রবর্তী এলাকা, তাদের যে বাণিজ্যিক সুবিধা সেটা খুবই হয় সেখান থেকে। না হলে এই যে বাংলাদেশের যে চট্টগ্রাম পোর্ট তারা ব্যবহার করছে, সেটা তাদের খুব একটা করতে হতো না, মায়ানমারে ব্যবহার করে তারা অপশনাল হিসেবে বাংলাদেশ ব্যবহার করতে পারত। তো এই যে তাদের আরেকটি মানে পরিকল্পনা ছিল, সেটিও কিন্তু মোটামুটি বাংলাদেশে মায়ানমারের নাগরিকদেরকে জায়গা দেওয়ার কারণে মোটামুটি ব্যস্ত গেছে। কিন্তু এখন দেখতেছি বাংলাদেশের মানুষ দেখতেছে এবং ভারতের যে মিডিয়াগুলো আছে, রিপাবলিক বাংলা, তারপরে টিভি নাইন, এছাড়াও আরো অসংখ্য, এরা প্রতিনিয়ত প্রপাগান্ডা ছড়াচ্ছে যে বাংলাদেশ দখল করার জন্য আরাকান থেকে, তারপরে মায়ানমার থেকে তারা আসতেছে বাংলাদেশ থেকে। না, আসলে এটা তেমনটা না। বাংলাদেশের কাছাকাছি যে এখন যে অস্থিরতাটা চলছে, সেটা আমরা আসলে মনে করি ভারতের যে কিছু উগ্রপন্থী এবং তাদের যে এজেন্ট কিছু পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, তাদেরকে দিয়ে এগুলো অর্গানাইজ করা হচ্ছে। ভারত দীর্ঘ সতেরোটি বছর বিভিন্ন জঙ্গি সংগঠনের জঙ্গি নাটক করতেন শেখ হাসিনার মাধ্যমে, পার্বত্য অঞ্চলকে উত্তপ্ত করার চেষ্টা করতেন। এই যে তাদের যে নাটকগুলো ছিল, শুধু এগুলার একমাত্র কারণ হলো সেখানে যেন বাংলাদেশে যেন শেখ হাসিনা বসে থাকে, পাহাড়গুলো যেন অস্থিরতায় ভুগে, সেনাবাহিনী যেন সেখানে সেনা শাসনের একটা চেষ্টা করে, আর সেই সুযোগে সেনাবাহিনীর ভিতরে তো তারা অলরেডি তাদের মতো করে এজেন্ট ঢুকিয়ে রেখেছে। বাংলাদেশে আজকে আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, এমন কোন বাহিনী নাই যে বাহিনীর মধ্যে এই যে আপনাদের এই যে র তাদের এজেন্ট ঢুকায় নাই। প্রত্যেকটা জায়গায় কল্পনা করা যাবে না রয়ের যে কতগুলো জাল রয়েছে। আজকে আসলে আরাকান ইস্যুতে কথা বলছি, না হলে হয়তো রয়ের ইস্যুতে কথা বললে তাদের যে সাতটা স্তর আছে সেটা নিয়ে হয়তো কথা বলতাম। র আসলে একটি, তারা এমন একটা গোয়েন্দা সংস্থা তারা যেখানে না সেখানে হাত দেওয়ার চেষ্টা করে। তবে আমাদের বাংলাদেশে যে চব্বিশের গণ অভ্যুত্থানের সময়ে তারা হাত দেওয়ার চেষ্টা করেছিল, সেই জায়গায় ব্যর্থ হয়েছে, সেই জন্য জ্বালাপোড়া লেগেছে। তো ওই জায়গা থেকে এখন যে কোনো মাধ্যমে বাংলাদেশকে অস্থিরতা মানে অস্থির করার একটা পরিকল্পনা করে যাচ্ছে। কিছুদিন আগে পার্বত্য অঞ্চলে কিন্তু এই যে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছিল, তো সেটাতেও তারা ব্যর্থ হয়েছে, দাঙ্গা লাগে নাই। তারপরে হিন্দুদের মধ্যে এবং মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, সেটাতেও ব্যর্থ হয়েছে। তো সর্বশেষ এখন যে আসছে হলো মায়ানমার ইস্যুতে। মায়ানমারের এখানে যখন দেখলো এই আশি পার্সেন্ট প্রায় আরাকান স্বাধীন হয়ে গেছে এরকম একটা সময়, ঠিক এই সময় তারা চেষ্টা করছে বাংলাদেশকে এই আরাকানের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়ার জন্য, যেন বাংলাদেশ আরাকানের বিপক্ষে হয়ে যায়, তারা যেন যুদ্ধে আবার একটা লিপ্ত হয়ে যায়, বাংলাদেশের সাথে যেন যুদ্ধ হয়ে যায়, এরকম একটা পরিকল্পনা অলরেডি কিন্তু ভারত তারা হাতে নিয়েছে। কিন্তু আমাদের এই জায়গা থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের অনেক ট্যালেন্টেড পার্সন, এখনো দেশপ্রেমিক নাগরিক যারা বিভিন্ন বাহিনীতে আছেন, তো ওনাদের কিছু দক্ষতার কারণে, ওনাদের কিছু চৌকসতার কারণে আজকে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কিন্তু ওইদিকে কোনো অগ্রসর হওয়া হয় নাই, ফায়ার করা হয় নাই, কিংবা তাদের পাল্টা জবাব দেওয়ার কোনো ওইরকম কোনো সিচুয়েশন তৈরি হয় নাই। কিন্তু আমরা যেটা মনে করতেছি, বাংলাদেশকে আরেকবার র এবং ভারত ধাক্কা দেওয়ার একটা চেষ্টা করবে। চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, তারা কোনো কিছু করতে পারে নাই। শেখ হাসিনার পতন হয়েছে, তাও কিছু করতে পারে নাই। এরপরে বারংবার কয়েকটা চেষ্টা করলো কো করার, সেটাও তারা ব্যর্থ।
সবই ব্যর্থ।
সচিবালয়ে পুড়িয়ে ছাই করে ফেলার চেষ্টা করলো, সেটাতেও ব্যর্থ। এবং বিভিন্ন জেলা থেকে তারা নথিপত্রগুলো ট্রাকে করে পুড়িয়ে ফেলার চেষ্টা করলো রয়্যাল যে এজেন্টের মাধ্যমে, সেটাতেও তারা ব্যর্থ। এখন এক সচিবালয়ের আগুন দিয়ে পুড়ে ফেললে সারা বাংলাদেশের নথি আছে, তা এছাড়াও আরো এই যে পরিকল্পনা মন্ত্রণালয়ের নথি আছে, আরো বিভিন্ন জায়গায় নথি আছে, সেই নথিগুলো তো আর হারাবে না, কোথাও না কোথাও না কিছু না কিছু থাকবে। তারপর এই যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, এটা নিয়ে আরেক নাটক সাজানোর চেষ্টা করলো যে এটা কমিশন না কমিটি করবে। তো ওখানে আমরাও অনাস্থা দিলাম, আমরাও আবার স্মারকলিপি দিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টাকে চাপ প্রয়োগ করলাম। এক পর্যায়ে তারা কমিশন কমিশন করতে বাধ্য হলো। এই যে কমিশন করলো, সেই কমিশনের মধ্যেও তিনটা অসঙ্গতি আছে। একই প্যারার মধ্যে তারা সেখানে বলছে, যদিও আমার এটা অপ্রাসঙ্গিক কিন্তু ওটার সাথে রিলেটেড, যে এইটার মধ্যে একই প্যারার মধ্যে লেখছে কমিটি এবং কমিশন, মানে প্রথম শব্দ হলো কমিশন, পরের শব্দ আসছে কমিটি। আবার ওইটারই আরেকটা পৃষ্ঠায়, সেকেন্ড পৃষ্ঠাতে উম নম্বরে লিখছেন যে পূর্বের বিচার অক্ষুণ্ণ রেখে বিচার করতে হবে, তদন্ত করতে হবে। আর প্রথম প্যারাতে লিখছেন যে মানে সম্পূর্ণ তদন্ত করার মানে ক্ষমতা দেওয়া হলো এই কমিশনকে। এই যে অসঙ্গতিগুলা, এগুলা হইলো আইনের মারপেচ। এই যে মারপেচ গুলা তারা তৈরি করেছে, এগুলা রয়ের প্রেসক্রিপশন। এটা নিয়ে একটা অস্থিরতা তৈরি হবে, সেটাকে ইস্যু করে একটা তারা চেষ্টা করবে। আমরা চাই যে মায়ানমার সীমান্তে যে অস্থিরতা চলছে, মায়ানমার তাদের কেন এত প্রয়োজন? ভারতের সব থেকে বেশি প্রয়োজন হওয়ার কারণ হলো বাণিজ্যিক। দেখেন, আমরা পাকিস্তান থেকে নিয়ে আসলে তাদের অসুবিধা, রাশিয়া থেকে আমরা ক্রয় করে নিয়ে আসলে তাদের অসুবিধা, আমরা যদি চীন থেকে নিয়ে আসি সেটাও তাদের অসুবিধা। তারা আমেরিকার সাথেও বন্ধুত্ব রাখবে, চীনের সাথে তো তাদের দ্বন্দ্ব আছে যেহেতু চীনকে নয় মাইনাস করলো, রাশিয়ার সাথেও তারা বন্ধুত্ব রাখবে। সেই জন্য রাশিয়ার কাছ থেকে কিনে আবার আমাদের কাছে বিক্রি করবে, যেমন বিগত সময়ে করছে। রাশিয়ার কাছ থেকে তেল কিনে, রাশিয়ার কাছ থেকে পণ্য কিনে, সেই পণ্য আবার বাংলাদেশের কাছে বিক্রি করে। কারণ রাশিয়া থেকে যে জাহাজগুলো আসবে সরাসরি বাংলাদেশ আসতে পারবে না, ভারতের পোর্টে থামবে, ভারত থেকে আবার আরেকটা জাহাজে উঠে সেই মালগুলো বাংলাদেশে আসবে। এই যে একটা সার্কেল তৈরি করছিল, সেই সার্কেল ধ্বংস হয়ে গেছে। এখন সেই সার্কেল যে ধ্বংস হয়ে গেছে, তারা সরাসরি তাদের ওখানে তাদের পোর্টে নিতে গেলে তাদের ব্যাপক পরিমাণ একটা খরচ কস্টিং হয়ে যায়, ব্যাপক পরিমাণ। এই যে কস্টিংটা পড়ছে, সেটার জন্য তাদের এই যে জায়গাটা আরাকান সীমান্ত, এই সীমান্তটা হইলে তারা এখানে একটা ভালো একটা বেনিফিট পায়। তারপরের লক্ষ্য হলো এই জায়গাটা আরাকানটা যদি তাদের নিজস্ব দখলে থাকে, সেই জায়গা থেকে বাংলাদেশের উপর তীক্ষ্ণ নজর রাখা সম্ভব। থেকে তাদের যদি ওই মানে সীমান্তটা হয়ে যায়, ওই আরাকানের জায়গাটা হয়ে যায়, তারা যদি কোনোভাবে তাদের নিয়ন্ত্রণে নিতে পারে, ওই জায়গা থেকে বাংলাদেশ দখলের যে তাদের একটা চিন্তা আছে, কারণ তারা অলরেডি অলরেডি তাদের যে নতুন সংসদ ভবন বলেন, পার্লামেন্ট ভবন বলেন, সেটার সামনে যে তারা একটা মানচিত্র প্রকাশ করছে, সেটার ষড়যন্ত্র হলো এটার সাথে রিলেটেড। কারণ তারা চায় বাংলাদেশ যেন না থাকে, বাংলাদেশ তাদের যেন একটা অঙ্গরাজ্য হয়ে যায়। এটার জন্য তাদের একটা প্লাস পয়েন্ট হবে যে ওখান থেকে তীক্ষ্ণ নজর রাখতে পারবে, ওখান থেকে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই দুইটা একসাথে কানেক্টেড, তাহলে তারা চারদিক থেকে বাংলাদেশকে চাপ দিতে পারতেছে। একদিকে মায়ানমার, আবার তো তিন দিকে তারা আছেই দাদাবাবু হিসেবে। তো সব দিকে চাপ দিয়ে বাংলাদেশকে কোণঠাসা করার একটি পরিকল্পনা তাদের।